আমরা মোটামুটি চলে আসছি। স্যাম ভাই এটা মেন গেট, ভাগো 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 ভাগো,
Run! Oh shit! They're bolting!
Police আইতাছে, পুলিশ আইতাছে,
Okay.
তাড়াতাড়ি তাড়াতাড়ি স্যাম ভাই হাত দাও হাত দাও হাত দাও। ওকে ওকে বন্ধু, এখানে একটা কথা বলে রাখি, আসলে আমরা এখানে কিশোর দেখে তারা সরাসরি গুলি করতেছে না, তা নাহলে কিন্তু গুলি করতো। এই তো আমাদের মোটরসাইকেল,
Now, come on!
তাড়াতাড়ি স্টার্ট দাও, স্টার্ট দাও,
All right, hold on tight.
ভাগো। বন্ধু আজকে কিন্তু একটা অন্যরকম অ্যাকশন হইলো এবং অন্যরকম একটা অনুভূতি পাইলাম এবং খুবই নস্টালজিক হয়ে গেছিলাম। আসলে স্টোরিটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, so friend, welcome back to YouTube channel once again. বন্ধু আজকে আমরা আবার খেলবো Uncharted four এবং গত পর্ব পর্যন্ত কিন্তু আসলে আমরা এখানে চলে আসছিলাম এবং গত পর্বে কিন্তু আসলে আমরা দেখলাম যে আসলে নেথেন কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার পর অর্থাৎ স্যাম কিন্তু গুলি খাইছে আমরা যেটা দেখতে পাইছি, এবং নেথেন কিন্তু আসলে পাহাড় থেকে পড়ে গেছে।
Breaking away.
এবং ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে আমরা নেথেনের যে ফ্ল্যাশব্যাক বা নেথেন যে কোমায় চলে গেছে আমরা সেই অনুযায়ী এখানে চলে আসছি। আমরা কিন্তু গত পর্বে দেখছি বন্ধু ফাইনালি কিন্তু এলেনা চলে আসছে, অর্থাৎ নেথেনের যে স্ত্রী সে এসে কিন্তু নেথেনকে উদ্ধার করছে। আর স্যামের কি খবর তা আমরা জানি না। এবং ঠিক এই মুহূর্তে আসলে নেথেন কোমাতে আছে এবং কোমাতে থাকার কারণে ফ্ল্যাশব্যাক এখানে আমরা চলে আসছি এবং এখানে আমাদের আজকে এই গেম প্লেটা কভার করতে হবে। সো বন্ধু তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য জোরে করতালি। সো বন্ধু ফাইনালি কিন্তু আমরা এখানে দেখতেছি যে আসলে খুবই পুরনো একটা বিল্ডিং এবং এটা কি একটা মিউজিয়াম নাকি কিছুই জানি না। তো দেখা যাক, চলো আমরা যাই। এবং সামনে কিন্তু স্যাম, অর্থাৎ ঠিক এই মুহূর্তে কিন্তু আসলে নেথেনের ফ্ল্যাশব্যাকে আমরা চলে আসছি এবং ছোটবেলা বা অর্থাৎ আমাদের কিশোরবেলা যেটা সেটা সামনে কিন্তু আসলে দেখতে পাইতেছি স্যাম। স্যামের আসলে আমার থেকে একটু বড় আর কি। এবং আমি কিন্তু আসলে এখানে আমরা প্রথম দিকে দেখছি যে নেথেন কিন্তু আসলে একটা এতিমখানায় মানুষ হয়েছিল। আচ্ছা এখান থেকে যেতে হবে মনে সম্ভবত।
Door will be locked.
আচ্ছা এটা হচ্ছে ফ্রন্ট ডোর, বাট এটা লকড। ওকে
What'd I tell you?
Mm, it was worth a try.
আচ্ছা আমাদেরকে বিকল্প পথ ব্যবহার করতে হবে। এই বেলা আমরা খুবই ওস্তাদ, কোনো সমস্যা নাই। চলো স্যাম ভাই আমরা বিকল্প পথ খুঁজে বের করি। বাট এই বাড়িটা কিন্তু আসলে খুবই চমৎকার। দেখো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে, একটা ভয়ঙ্কর পরিবেশ এবং একটা রোমাঞ্চকর অনুভূতি, আকাশে ঘন কালো মেঘ এবং একই সাথে কিন্তু আসলে কোনো মানুষজন দেখা যেতেছে না। আদৌ এই বাড়িতে কোনো মানুষজন আছে কিনা আমরা জানি না। তো আমাদের মূলত এই বাড়িটাতে যেতে হবে। তো যেটা আসলে এখানে আমরা বুঝতে পারছি যে আসলে আমাদের এখানে একটা ডায়েরি আছে, ডায়েরিটা খোঁজার জন্য আমরা আসছি। বাট আমরা যাবো কোন দিকটা স্যাম ভাই? ওকে স্যাম তো এদিকে তাকায় রয়েছে, এদিকে আমরা আচ্ছা দেখি এদিক দিয়ে কোনো পথ আছে কিনা, যদি পথ থাকে তাহলে এই পথে আমরা যেতে পারবো। আচ্ছা
Let's look around back, huh?
এটা মনে হচ্ছে বাড়ির পিছন একটা সাইড, সম্ভবত আমরা পিছন দিক দিয়ে যেতে পারবো কিনা। আমাদের যে কোনো উপায় হোক এই বাড়িতে ঢুকতে হবে আর কি, এটা আমাদের মূল টার্গেট। বাট এই দরজাটা কি খুলবে না? এটা খুলবে না। সো একটা কাজ করি, আমরা কোন দিক দিয়ে যাবো রে ভাই?
Look.
ও বন্ধু স্যাম কিন্তু পাইছে জায়গা, ওই যে স্যাম অলরেডি উঠটাও গেছে গা।
Here. Okay. Give me your hand.
Sam ভাই হাত দাও, হাত দাও, হাত দাও। ওকে আচ্ছা, ফাইনালি কিন্তু আমরা বাড়িতে ঢোকার একটা পথ পাইলাম আর কি। তো দেখা যাক এই বাড়িতে আমরা ঢুকতে পারি কিনা। ওরে স্যাম ভাই তুই গেল গা, স্যাম ভাই তো লম্বা, আমি তো খাটো। ওকে অসুবিধা নেই, আমি এদিক দিয়ে যাই। ওকে এখানে আমি খাটো বলতে আসলে আমার বয়স অনুপাতে আমি খাটো আর কি, সো ওই খাটো না আবার। সো ফটাফট কিন্তু উঠে গেলাম। এই তো বন্ধু পাইছি একটা দরজা, দরজা না একটা জানলা খোলা আর কি।
Come on, Nathan.
সো এটার ভিতরে ঢুকি ভাই। ওকে নেতেন ঢোক ঢোক ঢোক, ওকে ওকে।
Whoa. Spooky.
Yeah. Oh, here. I brought a spare.
আচ্ছা স্যাম ভাই আমার একটা টর্চ লাইট দিল, বললো যে চলো আমরা এখন এখানে খোঁজা শুরু করি যে ডায়েরিটা আসলে কোথায় আছে।
So, are we looking for any particular room?
So ফটাফট চলো আমরা খোঁজার চেষ্টা করি, প্রত্যেকটা জিনিস আসলে আমরা সার্চ করব।
And just keep an eye out for any books, any kind of research papers.
so এটার ভিতরে কি আছে রে ভাই এই ডাব্বার ভিতরে? আচ্ছা আগের দিনের পানি, বোতল মোতল, পুরানো জুতা, কোনো সমস্যা নাই, চলো আমরা সামনের দিকে যাই। সো বন্ধু ঠিক এই মুহূর্তে কিন্তু খুবই ভালো লাগতেছে এই কারণে যে আসলে আমি আমার কিশোর বেলা, ছোটবেলার যে কাহিনী সেটা কিন্তু আসলে এখানে আমি গেম প্লে করতেছি। এবং এটাকে যদি আমরা ফ্লিপ করি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাইরে এই পোলাটা কেটা রে ভাই। আগের দিনে আর্মর পরা একটা সোলজারের সাথে এই ছেলেটার ছবি, জানি না কেডায়, থুয়া দিই। সো এগুলো আমাদেরকে নিতে দিবে না, যেটা নিতে দিবে সেটা আমরা অনায়াসে পেয়ে যাবো। ওকে এই দরজা লকড, এই দরজা দিয়ে যাওয়া যাবে না, আমরা পরের যেই দরজা দেখি খুঁজে পাই কিনা। স্যাম ভাই কিছু পাইছো? বন্ধু খুবই একটা রোমাঞ্চকর পরিবেশ এবং খুবই রোমাঞ্চকর একটা অনুভূতি। আচ্ছা আমরা তো মনে হয় এদিক দিয়ে আসছিলাম মনে হয়, হ্যাঁ আমরা এই পথ দিয়ে আসছিলাম, বাট এখন যাবো কোন দিক দিয়ে? আচ্ছা বন্ধু, আচ্ছা এই দরজা দিয়ে তো যাওয়ার কথা, আর তো কোনো দরজা দেখতেছি না। ওকে সো আমরা একটু দেখি এখানে। ওকে এটা কি রে ভাই? এই যে এখানে অনেকগুলো ডায়েরি। আচ্ছা বন্ধু এইটা না একটা পাটাতন খোলা যায়। ও ঠিকই আছে বন্ধু, এই যে দেখো কবজা, তার মানে এটা খোলা যায়। স্যাম ভাই এটা দেখো না একটু কি এটা? ওরে স্যাম ভাই কি জানি খুঁজতেছে। আচ্ছা এখানে আরেকটা জিনিস আছে দেখালি। আচ্ছা এটার মধ্যেও নাই।
Nope.
It's not gonna be in this attic. Boxes are filled with old writing and camping equipment.
ওই যে স্যাম ভাই দেখছে, খেয়াল করছে।
ও ভাই, দেখো বন্ধু, ঘরের ভিতরে ঘর, So nice.
Yo.
ওকে আমিও নামি। ওয়াও, নেমে আসলাম।
So, how do we find them?
What, Mom's note?
Flip করে দেখি। এরে ও, এটা আবার কোন মাইয়াডা?
Was this your house?
আচ্ছা, এই মাইয়াডারে চিনি না, হয়তো পরে বোঝা যাইব।
These boxes remind you of anything?
আচ্ছা, স্যাম ভাই কি যেন কইতাছে।
Place we ever lived.
Exactly.
Sam ভাই কিন্তু আসলে ছোটবেলা বা কিশোরবেলা কিন্তু সুন্দরী আছিল।
Dad was always like, why bother unpacking?
দেখো
We're just gonna move again in a month.
এই যে এখানে আরেকটা ঘর আছে।
Hey, Nathan, check me out. Now, who am I? Huh?
ও ভাই দেখো, স্যাম কিন্তু একটা আগের দিনে সোলজারের টুপি পরছে। So funny, so funny, so funny man. So দেখো এখানে আমরা আর কি কি পাই, চলো দেখি। আচ্ছা, এখানে একটা ডকুমেন্টস। সো এই ডকুমেন্টটা আমরা নেওয়ার চেষ্টা করি, দেখি এই ডকুমেন্টে আমরা কোনো ক্লু খুঁজে পাই কিনা।
Man, what I would give to get an invite like this.
O না বন্ধু, এটা আমাদের আপাতত তেমন কোনো কাজের জিনিস না। সো এখন আমরা এরে এখানে কি রে ভাই, আমরা আরেকটা রুমে চলে আসলাম।
Mom's stuff might be in one of these rooms. We gotta find another way in.
ও আচ্ছা, স্যাম ভাই বলতাছে এই রুমের ভিতরে কাহিনী। এবং আচ্ছা এখানে স্যাম বলতাছে আমার মানে তাদের মা আর কি এই বাড়িতে কাজ করতো অনেক বছর আগে আর কি, তো এই জন্য এখানে আসছে এবং তার মা একটা ডায়েরি রেখে গেছে এখানে, বা ডায়েরিটা এখানেই আছে, এই এই সন্দেহে তারা এখানে আসছে। যদিও এটা আসলে কিশোর বেলার কাহিনী, সো আমরা এখন সেটাই আসলে এই করতেছি। আর এই সবকিছু কিন্তু নেথেন স্বপ্ন দেখতাছে, তার স্বপ্ন দেখাতে আমরা আর কি খেলতে পারতাছি, এই টাইপের একটা অবস্থা আর কি বন্ধু। So funny, so funny, funny man. ও হো হো, স্যাম ভাই তুমি ওদিকে তাকাই রইছো, নিশ্চয়ই কিছু আছে। ওকে আমি এটা দূর থেকে দেখি। হ্যাঁ বন্ধু, এখানে কাজ আছে।
The air vent. Up there.
আচ্ছা এই দিক দিয়া, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, এই দিক দিয়া মনে হয় সম্ভবত ওই রুমে যাওয়া যাবে।
Oh yeah. That could get us into the room below it.
Not us. You.
What?
I, I can't fit in there. Can you handle it?
Okay, Sam বলতাছে নেথেন তুমি এটার উপরে বাইয়া এটা খোলার চেষ্টা করো। সো এই কাম তো নেথে স্যাম আমাকে দিয়েই করায়।
Let's see what you got.
আচ্ছা ওকে। ও হো, এটা কি রে ভাই?
It's a Polaroid.
Let me see.
আচ্ছা এটা একটা Camera.
I think it still works. Yeah, come here.
ও আচ্ছা বন্ধু বুঝতে পারছি, এটা ক্যামেরা, এটা কি ছবিটার সাথে সাথে বের হয়ে যায়।
Small,
আগের দিনই ক্যামেরা ছিল, আমার খুব শখের একটা ক্যামেরা যে সাথে সাথে ছবিটা বের হয়ে যেত, কারণ ওই সময় তো আসলে মোবাইল টোবাইল ছিল না, ক্যামেরা কিন্তু খুব রেয়ার একটা বিষয় ছিল এবং খুব দামি একটা বস্তু ছিল। ঠিক আচ্ছা বলতে আছে শেখ। আচ্ছা এই ছবিটা তোলা, ছবিটা তোলার পরে আমরা যতবার ঝাঁকাবো তত ছবিটা ক্লিয়ার হবে। দেখি তো।
এই যে একটু ক্লিয়ার হয়েছে, আবার দেবো। এই যে এখন কিন্তু ঠোঁট আর নাক বোঝা যায়। ওকে, আরও ক্লিয়ার করলাম। ওকে, এবার কালার আসতেছে। এই যে এখন কিন্তু আরো আরো পরিষ্কার হয়েছে, আরো কালার হয়েছে। ওকে, আরেকবার দেই। আচ্ছা, এটা রেখে দিই। সো ফাইনালি বন্ধু আমরা কিন্তু একটা আগের দিনে পুরোনো ক্যামেরা পেলাম, যা আসলে খুবই রেয়ার। এবং ঠিক এই মুহূর্তে কিন্তু আচ্ছা এটা ধরতে হবে।
Up here.
আচ্ছা আমাকে উপর উঠতে বলতেছে। স্যাম ভাই উঠতেছে, তুমি ধরে রাখো।
Don't fall.
আচ্ছা স্যামে বলতেছে তুমি আবার পড়ে যেও না। স্যাম ছোটবেলা থেকে আসলে আমাকে খুবই ভালোবাসে, এই জন্য আমি স্যামের জন্য এত কিছু করি করছি এখন পর্যন্ত। সো কেউ যদি টের পায় রে ভাই, খবর আছে রে ভাই, এই বাড়িতে তো কেউই দেখতাছি না, কেউ নাই মনে হয়। ওকে, এখানে স্যাম নেথেনকে পাঠাইছে। নেথেন আসলে পাতলা পাতলা ছোটখাটো, এই জন্য আসলে আর কি। ওকে ওকে আমি কিন্তু চলে আসছি, অলমোস্ট ডান। ওকে, খোল রে ভাই, খোল রে ভাই। ও দারুন দারুন। ওরে বাইরে কি অন্ধকার রে ভাই। ওকে, তো আগের দিন আসলে বায়ু চলাচল করার জন্য এভাবে আর কি তৈরি করা হয়তো, ওই সময় তো এসি টেসি মনে বের হয় নাই। তো পুরোনো দিনের বাড়িগুলোতে আমরা দেখতে পাই। খোল, আরো জোরে, আরেকবার। ও সো ফাইনালি বন্ধু সেই লক করা আসলে রুমে আমরা কিন্তু পৌঁছাই গেলাম। এবং ঠিক এই মুহূর্তে এটা কি দেখি আমরা কিছু খুঁজে পাই কিনা।
The door open?
Uh,
বাইরে এটা ওষুধ, এই ওষুধ মষুধ খাইলে আমি শেষ হনে, খাওয়ার দরকার নাই। আচ্ছা বন্ধু, এইটা মনে হয় সম্ভবত কোনো Hospital room হবে আর কি, একটা আগের দিনে চিকিৎসা রুম থাকতো আর কি, সেই রুম মনে হয় এটা।
hospital in here.
এবং এখানে যারা অসুস্থ হইতো তাদেরকে আসলে এখানে চিকিৎসা দেওয়া হইতো। ও এই মহিলা তো একটু আগেও দেখলাম। আচ্ছা ঠিক আছে, ছবিতে আরেকটা ছবিতে দেখছি। সো এখন যেটা করবো আমরা, এই তো বন্ধু চাবি পাইছি। ওকে
Got it.
ওকে, এই চাবিটা রেখে দিলাম। তো চলো আমরা দেখি এই চাবিটা আসলে ওই দরজাটা খোলে কিনা, কারণ স্যাম বাইরে এই রুমে আনতে হবে, কারণ যেটা হয়তো আমি খুঁজে না পেলেও স্যাম খুঁজে পাইতে পারে। বাট এটা কি রে ভাই? ওকে আচ্ছা, এগুলো আগে স্যাম বাইরে নিয়ে আসি আমি। স্যাম ভাই দাঁড়াও, আইতাছি। ওকে, চাবি দিয়ে খোলা যাবে আশা করি। ওকে,
So? Anything?
Didn't see any journals.
স্যামে জিজ্ঞেস করতেছে যে কিছু পাইছো?
We should check out the other locked doors.
তো আমি বললাম না, কিছু পাই নাই। সো এই রুমের কাজ দেখতেছি আমাদের এখানে শেষ, আমরা এখন সামনের দিকে যাব।
ওরে বাইরে, এটা আবার কোন রুম দেখি? আচ্ছা আমার কাছে চাবি আছে। ও এটাও খুলে গেছে।
Ah, journals galore.
ও এখানে আরেকটা রুম পাইছি আমরা, এটার ভিতরে থাকতে পারে সম্ভবত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডায়েরিটা মনে হয় এটার ভিতরে থাকতে পারে সম্ভবত। দেখি, বাইকিং ট্রেজারার ব্যানার। ও না, এটা না বন্ধু। তো ডায়েরি কালার হিসেবে বলছিল যে এটা গ্রে কালার, তা না হলে রেড কালার বা হালকা রেড টোন থাকবে। সো দেখি, বা হোয়াইটও হতে পারে, জানি না। সেখানে অনেকগুলো ডায়েরি দেখতাছি।
Sam.
পাইছে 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 পাইছে।
You got something?
আচ্ছা বন্ধু, পিছনে পেন্টিংটা দেখো, আসলে ওই মাইয়াটারই ছবি। হ্যাঁ পাই গেছি আমরা। বন্ধু একটা কথা বলে রাখি, এখানে কিন্তু স্যাম এবং নেথেন দুজনেরই কিন্তু মা বাবা আসলে খুব বিপজ্জনক অবস্থা কিন্তু মারা গেছে বা খুঁজে পাওয়া যায় না, এই টাইপের একটা অবস্থা। কিন্তু দুজনে কিন্তু আসলে মা বাবার আদর ছাড়া কিন্তু বড় হয়েছে। বাট এই মুহূর্তে দেখতে পাইতেছি এই সেই ডায়েরি সিএম। ও হো,
Whoa.
Henry Avery.
Avery.
Okay
Gunsway heist.
Oh.
বন্ধু, এনে কাহিনী আছে
Oh, what do you got there?
I've never seen this one.
Yeah, me either. But that...
বন্ধু। এখানে তার মা আসলে এই যে নেথেনের মা, কিন্তু আসলে নেথেনের মাও একজন ইতিহাসবিদ ছিল। ও
Slowly.
Hey.
এরে, এটা তো ওই মহিলা যেটা ছবি আমরা কতবার দেখে এলাম একটু আগে।
Hey, you keep your gun on me.
But মহিলাটার বয়স হয়েছে অনেক।
All right, all right.
এই মহিলা বলতাছে তোমরা না জিগে আমার রুমে আসছো কেন, এই ডায়েরি নিছো কেন?
I'm sorry, Nathan.
আচ্ছা ডায়েরিটা চাইতেছে, তার মানে ডায়েরিটার মধ্যে বহুত কাহিনী আছে। এরে মহিলা তো অনেক বয়স্ক এবং অসুস্থ মনে হইতাছে।
So what now?
Now, we wait uh, for the police.
ওরে পুলিশও খবর দিব,
Yeah, you don't want to have to deal with
but Sam বলতাছে পুলিশও খবর দিও না, আমরা চলে যাব।
the hassle of ruining two kids' lives. That's kind
I really don't want to shoot you.
আচ্ছা বলতাছে আমি গুলি করতে চাই না।
no harm, no foul, all right?
ইয়ে বলতা স্যামে বলতাছে আমরা কোনো কিছু করি না, জাস্ট ঘুরতে আসছি, চলে যাব।
Then at least let him go. I brought him down here so he could see our mom's stuff.
আচ্ছা, ও ভাই দেখো Sam কি বলতেছে যে নেথেন ছোট মানুষ, তারে যেতে দাও, আমাকে পুলিশে ধরায় দাও।
That's it. He had nothing to do with this.
এ হচ্ছে বড় ভাইয়ের মানে ভালোবাসা।
You're telling me that this is all your
No. Your mother's stuff.
উ বন্ধু কি বললো মহিলা, বলতেছে তোমাদের মা এখানে স্টাফ ছিল, আগে কাজ করতো এখানে।
That's her. Your mom's.
তার মানে এই মহিলা তাদের মা সম্পর্কে জানে এবং চিনে।
You're Cassandra Hawkins, boys.
So excited.
Uh,
O
hi?
My God.
আরে ভদ্রমহিলা ইমোশনালি হয়ে পড়ছে।
I could have shot you.
এই ভদ্রমহিলা আসলে ভালো, যে সে বলতেছে তোমাদের মা কিন্তু এখানে আমাদের এখানে কাজ করতো এবং সে খুব ভালো মহিলা ছিল, তোমার মা, তোমাদের মা আর কি।
Don't mind, so, uh, do you mind?
ওরে এদের আবার বিড়ি বুড়িও খায়। আচ্ছা যাও, এখানে কিন্তু আসলে বলতেছে তোমাদের মা একজন ইতিহাসবিদ ছিল এবং সে কিন্তু আসলে খুবই একজন ফেমাস Historian ছিল।
You knew our mom?
আর Nathan এই মুহূর্তে জিজ্ঞেস করলো তুমি আমার মাকে চিনো?
She worked,
ও my god, আসলে যার বাবা মা নাকি আসলে ইতিহাস ছিল তার, তাদের সন্তান তো
as I'm sure you noticed. I'm a collector of sorts.
That's uh, an understatement.
আসলে রক্ত থেকে তাদের সাথে আসলে গুপ্তধন, পাইরেট, ইতিহাস এগুলো মিশে আছে।
Almost like your translator?
এ কারণে আসলে তারা ছোটবেলা থেকে এরকম।
Your mother was the most brilliant historian I have ever met.
হু দেখো বন্ধু কি বললো, বললো তোমার মা অনেক ট্যালেন্ট ছিল ইতিহাসে, এই টাইপের কিছু একটা বললো আর কি।
We could
সবই তো ঠিক আছে, আপনি পুলিশে যে কল দিলেন, পুলিশে কল দেওয়াটা বন্ধ করেন, ওটা আইতে না করেন।
but then her illness.
সবাই কিন্তু আসলে ওই সময়ের কাহিনী নিয়ে ব্যস্ত না যে পুলিশ আইতেছে কারো কোনো খবর নাই।
It's all right. Happened a long time ago.
Of all her discoveries, this would have been her crowning achievement.
আচ্ছা
Sick.
এখানে এই ভদ্রমহিলা আসলে আগের কাহিনীগুলো বলতেছে, তাদেরকে বলতেছে আর কি।
Greatness from small beginnings.
Sir Francis Drake's motto.
তার মানে তাদের মা এবং বাবা আসলে আগে থেকেই এই গুপ্তধন, তারপরে খানা খাজনা, pirate, এদের এইসব বিষয়ে আগ্রহ ছিল এবং ইতিহাসের দুর্গম জায়গায় তারা যাইতো আর কি।
I had for years. Those were our dinner conversations. We were, uh, a weird family.
She ever tell you her theories
এজন্যই তাদের সন্তান এরকম হয়েছে, মা বাবার রক্ত তাদের শরীরে মিশে
Drake and his heirs?
Sir Francis Drake didn't have any heirs.
আছে এবং সে অনুযায়ী তারা আসলে আগায় যেতেছে এবং তারা আরও বেশি ট্যালেন্ট হওয়ার চেষ্টা করতেছে এবং আরও বেশি ট্যালেন্ট যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং নেথিন এবং স্যাম কিন্তু এই ইতিহাসের উপরে কিন্তু অনেক ট্যালেন্ট, যেটা আমরা আগের পর্বগুলোতে দেখছি যে আসলে ওখানে কিন্তু নেদেন বা রেভ বা অন্যান্য যে যারা আছে গুপ্তধন খুঁজে তারা আসলে নির্ভর করে অস্ত্র এবং হচ্ছে গিয়ে তোমার বিভিন্ন ধরনের ইকুইপমেন্টের উপরে, বাট নেথিন এবং স্যাম কিন্তু খালি হাতে কিন্তু আসলে গুপ্তধন খুঁজে বের করে।
On the mother adventure. Go. Forgive me.
এবং যে সমস্ত পাজল থাকে পাইরেটদের বা আগের দিনে মানুষের, সেগুলো কিন্তু তারা খুবই ভালোভাবে সলভ করতে পারে। সো এটা পারে একমাত্র তাদের ট্যালেন্টের কারণেই।
Here.
আচ্ছা ডায়েরিটা দিয়ে দিচ্ছে, ওয়াও।
তার মানে ভদ্রমহিলা ভালো ডায়েরিটা দিয়ে দিছে নেথেনকে, যাও তুমি নিয়ে যাও, এটা তোমার মার ডায়েরি, তোমারই একমাত্র অধিকার এই ডায়েরি তোমার, আর কারো না।
Be able to finish what she started.
আচ্ছা এই ও মাই গড বন্ধু পুলিশ হইতাছে।
Uh, yeah, so, uh, we're off the hook, right?
I'll handle the police.
আচ্ছা এই মহিলা বলতেছে যে আমি হ্যান্ডেল করবো পুলিশ, তোমার পিছনে দরজা দিয়ে চলে যাও।
Your way in.
Here.
এই ভদ্রমহিলা বলতেছে আমি তোমাদের বিশ্বাস করি। ওরে এ মহিলা অসুস্থ যেতেছে গা।
Thank you.
যাক এখন পর্যন্ত ঠিক আছে ভাই, আমরা যাই লই ভাই।
Come on, Nathan. Let's go.
উ উ
Are you okay?
এ বুকে ব্যথা উঠছে। ও মাই গড বন্ধু দেখো সর্বনাশ বন্ধু, এই মহিলা যদি এখন মারা যায় তাহলে কিন্তু নেথেন এবং স্যামের উপর দোষ পড়বে, যে মনে করবে যে তারাই মারছে। আর বাইরে পুলিশ
Sam?
উ দরজা ধাক্কাইতেছে,
Oh.
Wait, we have to do something.
Yeah, we need to get the hell out of here.
পালারে ভাই পালারে ভাই পালা পালা পালা। এখানে নেথেন বলতেছে এই মহিলার আমরা কিছু একটা করি, সে অসুস্থ পড়ে রয়েছে। বাট স্যাম বলতেছে যে না এখন আমাদের পালাইতে হবে, আমরা এখানে থাকলে ধরা খাবো এবং এই মহিলার মৃত্যুর জন্য আমরা দায়ী হব, তো চলো ভাই আগে পালাই, নিজের জান আগে বাঁচাই। আহারে ভদ্রমহিলা মারা গেল। যাক একটা কাজের কাজ হয়েছে যে আসলে ভদ্রমহিলা সত্যটা বলে গেছে তাদেরকে।
Window, window, come on!
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে ঠেল্লা পুলিশ দরজা লাগাইতেছে, বাইরে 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 বাইরে। ওরে
Hurry.
Wait up.
ওকে ওকে নিচে কিন্তু পুলিশ। ওকে ওরে বাইরে Sam ভাই কি কাহিনী হলো, একে তো মন খারাপ, কি ঘটনা ঘটলো, তার উপর আমাদের পালাইতে হইতাছে কোনো দোষ না কইরাই।
Careful.
সো আমাদের কিন্তু সবচেয়ে বড় অপরাধ আমরা একটা মানে কাউকে জিজ্ঞেস না করে যেখানে আর যাওয়ার অনুমতি নাই সেখানে আমরা প্রবেশ করছি চোরাইভাবে, এটা হচ্ছে আমাদের মূল অপরাধ, এছাড়া আর কোনো অপরাধ নাই আমাদের।
Chimney.
ওকে বন্ধু এই যে যে পুলিশ আইতেছে, আরো পুলিশ আইছে, ভাগো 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 ভাগো।
The front gate looks clear.
আচ্ছা স্যাম বলতেছে আমরা মেইন গেট দিয়ে যাবো।
Don't think so.
Okay.
ওকে এ হে পুলিশ টের পাই গেছে গা, ভাগো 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 স্যাম ভাই ভাগো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, this way this way this way.
We can lose him.
ওরে পিছনে পুলিশ আইতাছে, টর্চ মারতাছে, এই রে সামনেও পুলিশ। স্যাম ভাই কোন দিক দিয়ে যাবো, কোন দিক দিয়া? এ রে এদিকে পুলিশ। স্যাম ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Go, go, go.
ও আচ্ছা সেদিক দিয়ে যাবো, ওকে। ওরে এই না হইলে আমরা নেথেন এবং স্যাম, এই যে তাড়াতাড়ি পুলিশ পুলিশ।
Come on, go. I Did already! One more warning! Down on the ground!
আচ্ছা,
Hands on your head! Gotcha!
Oh, shit.
ওরে আমার ধরে লাইছে। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও বাগি স্যাম ভাই ভাগো ভাগো ভাগো।
Come on!
ওরে
Run! Nathan, over here! Stop, goddammit!
ওকে আমরা মোটামুটি চলে আসছি। স্যাম ভাই এটা মেন গেট, ভাগো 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 ভাগো।
Run! Oh, shit! They're bolting!
Police আইতাছে, পুলিশ আইতাছে,
Okay.
তাড়াতাড়ি তাড়াতাড়ি স্যাম ভাই হাত দাও হাত দাও হাত দাও। ওকে ওকে
Hit! Yeah.
বন্ধু, এখানে একটা কথা বলে রাখি, আসলে আমরা এখানে কিশোর দেখে তারা সরাসরি গুলি করতেছে না, তা নাহলে কিন্তু গুলি করতো। এই তো আমাদের মোটরসাইকেল,
On the bike! Now, come on!
তাড়াতাড়ি স্টার্ট দাও স্টার্ট দাও,
All right, hold on tight.
ভাগো। বন্ধু আজকে কিন্তু একটা অন্যরকম অ্যাকশন হইলো এবং অন্যরকম একটা অনুভূতি পাইলাম এবং খুবই নস্টালজিক হয়ে গেছিলাম। আসলে স্টোরিটা খুবই সুন্দর এবং আমি বলে রাখি Uncharted four কিন্তু স্টোরিতে Award পাইছে আর কি, পুরস্কার পাইছে এবং Uncharted কিন্তু সিরিজটাই কিন্তু একটা পুরস্কারপ্রাপ্ত গেম।
I'd say we're clear. Let me catch my breath for a second.
সো চলো এখানে দেখি আসলে কি হয়। সো ফাইনালি কিন্তু এখানে নেথেন এবং স্যাম কিন্তু আসলে এই যে যে পুরো বিষয়টা নিয়ে আসলে ভাবতেছে যে আসলে আমাদের মা বাবা এত কিছু করে গেছে বা এই ডায়েরি লিখে গেছে, এগুলো আসলে আমরা মানে কি বলবো আর।
Oh, no. That old lady.
Hey.
এবং নেথেন বলতেছে আমি সেই ভদ্রমহিলার কথা চিন্তা করতেছি একটু যে মারা গেল, জানি না সে মারা গেছে কিনা বেঁচে আছে, বাট স্যাম বলতেছে সে মারা গেছে।
Listen, that wasn't our fault back then. That lady, she was sick.
সেই ভদ্রমহিলার জন্য আসলে নেথেনের খারাপ লাগতেছে। নেথেন ইচ্ছা ছিল যে তার কাছ থেকে আরো কিছু জানবে তার বাবা মা সম্পর্কে, কারণ যেহেতু ছোটবেলা থেকেই নেথেন বাবা মাকে হারাইছে এবং এতিমখানা মানুষ হয়েছে, তো
We had to feel bad, but there was nothing we could do about it.
So what are we gonna do now?
তার বাবা মা আসলে চলে যাওয়ার পর সে আর তেমন কোনো আত্মীয় স্বজনের কাছে যাইতে পারে না বা ছিল না হয়তোবা, যার কারণে বাবা মা সম্পর্কে তাদেরকে তাকে যে কিছু বলবে সেইটার মানুষ ছিল না,
We can't go back to the orphanage. We can't go back to your job.
No, we don't.
একমাত্র এই মহিলাই ছিল।
Sure.
বাট ডায়েরিটা কিন্তু এখন তাদের হাত কাছে আছে।
No, I'm serious. We get as far away from this place as we possibly can.
Yeah?
আর এদিকে কিন্তু আসলে আমরা জানতে পারতাছি যে আসলে কিন্তু তারা দোষ না করেও কিন্তু আসলে এখন দোষী ওই ভদ্রমহিলা যে মারা গেছে, এটা ইনভেস্টিগেট হবে এবং তারপর হয়তো বোঝা যাবে।
They'll be looking for Nathan and Sam Memorial. Nathan, back at that mansion, you knew just as much about that stuff as that poor old lady. Here.
আচ্ছা, এখানে সে ওল্ড লেডির কথাই বলতেছে। ওকে,
We were destined for something.
So finally বন্ধু আজকের মিশনটা কিন্তু আসলে খুবই চমৎকার ছিল এবং খুবই ভালো লাগলো এবং একটা অন্যরকম অনুভূতি পাইলাম আজকের মিশনে।
I didn't know what that meant. But this, Mom's unfinished work, this is our chance to restart our lives.
এবং এই সেই ডায়েরিটা, আর তাদেরকে গুলি করে না, তারা কিশোর বয়স, আসলে ওই সময় তাদেরকে গুলি করা আইন আইনগত মানে একটা অপরাধ ছিল, এই জন্য আসলে গুলি করে না, তারা চাইছিল তাদেরকে ধরার জন্য, But তারা ধরা পড়ে যাবে, আমরা ইন ফিউচারে কিন্তু হয়তো দেখতে পারি।
Brand new identities. Pretty good at forging papers, too. Now, as for our new name, Mom believed that Sir Francis Drake had heirs.
আচ্ছা,
Who's to say he didn't?
You're serious, aren't you?
Nathan, we were meant for this.
So finally বন্ধু আমরা দেখতে পাচ্ছি আসলে ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা সেই কিশোর বেলা নেথেনের
And I promise you and me together, we're gonna go far. Nathan Drake.
Nathan. আচ্ছা, স্যাম কি চলে যেতেছে নাকি? ও বলতেছে তুমি তোমার এতিমখানায় ফিরে যাও।
And everything changed after that.
So sad. ও বন্ধু আমরা দেখতে পাইলাম Nathan কিন্তু এখনো বেঁচে আছে এবং সে ফ্ল্যাশব্যাক থেকে বর্তমান সময় ফিরে আসছে এবং এলেনা কিন্তু আসলে তাকে চিকিৎসা দিচ্ছে।
You know, we became explorers, adventurers, mostly thieves. Ow.
Okay, just hold still.
ও দারুণ দারুণ। আমি কিন্তু গত পর্বে বলছিলাম যে দেখো নারী যে মমতাময়ী সেটা কিন্তু আবারও প্রমাণ হলো, যে ওয়াইফের সাথে তার একটা ছাড়াছাড়ি পর্যায়ে চলে গেছিল, But Elena বললো যে না, আমি আমার হাজব্যান্ডকে ছাড়বো না এবং তার এই বিপদে আমার পাশে দাঁড়ানোটাই সবচেয়ে বড় দায়িত্ব।
If we weren't taking turns going to jail, it was because we were in jail together. After I lost him,
এই কারণে এলেনা ফিরে আসছে এবং এই কথাগুলো আসলে এখানে তারা বলতেছে।
after I thought I lost him.
এবং Nathan বলছে যে আমি এখন কি কারণে কি করছি বা কিসের জন্য আসছে, আগে মিথ্যা কথা বললো, তুমি তো এখন বুঝতে পারছো, সবই তুমি এখন জানো।
You didn't remember that that happened.
তো এলেনা একই কথা বলছে যে না, আমি তোমার সাথেই আছি, আর ছেড়ে যাব না।
Like that.
So finally বন্ধু এখন আমরা দেখতে পাচ্ছি তারা সিদ্ধান্ত নিচ্ছে যে আসলে স্যাম ভাই কি আদৌ গুলি খেয়ে বাচ্চা আছে কিনা জানি না, তবে আমি জানি যে বাচ্চা আছে, কারণ স্যাম ভাই হচ্ছে কই মাছের প্রাণ, সহজে মরে না। তো তাকে এখন আমরা দুজন খুঁজে বের করবো, আমি এবং এলেনা।
With you, I doubt that.
তো পাশে যেহেতু আমার সুন্দরী বউ আছে, তো খুঁজে বের করতে তো আরো মজা হইব বন্ধু। আগামী পর্বে আমরা স্যামকে খুঁজে বের করবো এবং আগামী পর্ব থেকে শুরু হবে আসলে Uncharted ফোরের Ending part, কারণ এটা এন্ডিং পার্টই প্রায় তিন চারটা পর্ব হয়ে যাবে।
Love to know what you're thinking.
You're lucky that I did.
so already কিন্তু গেমের Part অনুযায়ী আমরা ষোলোতে আছি এবং একটু পরে সতেরোতে যাবো। আর মেবি আমি যতটুকু জানি যেটা বিশতম পর্ব আর কি, বিশ না বাইশতম পর্ব।
I'm glad you didn't lose a limb or anything.
so আগামী পর্ব থেকে এন্ডিং পার্ট শুরু হবে এবং স্যামকে খুঁজে বের করেই কিন্তু আমরা আসলে মূল মিশনে ফোকাস করবো
It would have been a royal pain getting you out of here.
How did you uh, find me anyway?
এবং আগামী পর্ব থেকে গুপ্তধনের আমরা কিন্তু খুব কাছাকাছি পৌঁছায় যাব।
Oh, you know, easy. Just follow the sound of gunfire.
so আগামী পর্বটা So so excited হতে চলেছে বন্ধু, আশা করি তুমি আগামী পর্বটা অবশ্যই দেখবা।
No, I mean, how did you get here?
ও বন্ধু এখানে কিন্তু সুলি আবার চলে আসছে।
Oh, you know, he's banged up, but he's horse.
আসলে এলেনা নেথেন পর্যন্ত পৌঁছাইছে সুলির কারণে। সুলি কিন্তু পথ দেখাইছে যে নেথেন এই জায়গায় ছিল এবং এলেনা কিন্তু নেথেনকে ফলো করছে সুলির ইনস্ট্রাকশন অনুযায়ী।
Now we just need to rescue.
ঠিক এই মুহূর্তে কিন্তু সুলি সব ব্যবস্থা করে রাখছে।
I'll let Nate tell you.
So so nice, আগামী পর্বটা সো নাইস হবে, কারণ আগামী পর্ব আমরা চারজন, Elena, সুলি, Nathan, Sam, চারজন।
Hey, pal. Glad you could join us.
এই তো সুলি,
So what happened to Sam?
Rafe's got him.
ওই যে স্যাম, স্যামের কথা জিজ্ঞেস করতেছে এবং প্লেন নিয়ে আসতেছে সুলিয়ে।
Uh, yeah, we're headed to the northern side of the island. See if you can find a place to set down over there until we get Sam where we need to get out of here pretty quick.
okay, Nathan বলতেছে যে আমরা ওই উত্তর দিকে না দক্ষিণ দিকে জানি কি একটা পাহাড়ের কথা কইলো, ওদিকে স্যামের last location.
Hey, what about the treasure?
ও সুলি আবার জিজ্ঞেস আছে আমার ট্রেজারের কি অবস্থা, গুপ্তধনের কোন খোঁজ খবর আসেনি পাগলা?
No, there is no Alcazar.
আচ্ছা আচ্ছা আচ্ছা
Wait, you mean the debt, the...
Yeah, <sighs> Sam made it all up.
আচ্ছা, বলতেছে স্যাম ভাইয়ের কাছে অনেক তথ্য আছে, স্যাম ভাই দ্রুত খুঁজে বের করা দরকার এবং তাকে যাতে আসলে আহ অত্যাচার করে যাতে কোনো কথা যাতে না নিতে পারে এর আগে আমাদের সেখানে পৌঁছাইতে হবে।
What an asshole, right? I'll fill you in on everything when I see you.
সো সো নাইস বন্ধু, so nice story, so nice.
You know us.
Okay,
Trade you.
Wow, বইয়ে বন্দুক আগাই দিছে, আর কি লাগে বলো। আর এলেনার কাছে ওয়্যারলেস আছে, নেথেনের কাছে বন্দুক আছে, সাথে গভীর ভালোবাসা, আর কিছু লাগে?
Thanks for saving.
ও
Again.
Nathan thanks দিতেছে। না, এলেনা কিন্তু আসলে ভালো,
I almost didn't this time.
Right.
Come on.
সে আসলে টিপিক্যাল বউদের মতো না, খুবই ব্রড মাইন্ডের। সো ফাইনালি বন্ধু, আমরা গেমের পার্ট সেভেন্টিনে চলে আসলাম এবং আগামী পর্ব থেকে শুরু হবে এটার ending part.
Is taking your breath.
So দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ তোমাকে।
Need to save Sam.